সন্দেহর বশবর্তী হয়ে বলতে পারবেন না। বিবাহের সময় সাক্ষী লাগে কয়জন? এই বিয়ের সময় সাক্ষী কয়টা? মানুষ বরযাত্রী বেশি হয় না কম হয়? জোরে কন, বেশি হয় না কম হয়? কিন্তু সাক্ষী মাত্র দুইটা। আর পরকীয়া যখন করে তখন মানুষজন থাকে কতক্ষণ? তখন মানুষজন দেখে দেখে করে না গোপনে করে? এ কথা কওয়া পারে না। পরকীয়া যখন করে তখন দেখে দেখে করে না গোপনে করে? তো গোপনে পরকীয়া করলেও সাক্ষী লাগবে চারটে। এখন আপনারা কবেন হুজুর এটা আল্লাহর কেমন কাম, এই যে সন্দেহ করে পরকীয়া করতেছে এ করতেছে, এটা যদি সত্যি হয় তাহলে বোঝা গেল যার বউ পরকীয়া করতেছে ওই হিজড়া, ওই বউয়ের খোরাক চালাবার পারে না, এখন কি করবে? আমার কথা কি বুঝতে পারতেছেন? কথা বুঝতে পারতেছেন? মরদ মানুষের বউ পরকীয়া করবি, মরদ মানুষের বউ। আর যেই পাড়ায় পরকীয়া হয় ওই গোটা পাড়া কাল্লা বানবি, গোটা পাড়া। যে পাড়ার লোকেরা থাকতে এই অকাম হয় কি করে? ও আপনি ফতুয়া নিয়ে বাঁচতে চাচ্ছেন? কুয়ান ফুসা কুমা হালিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে একলাই বাঁচলে হবে না, আহাল পরিবার, পাড়া, সমাজ, রাষ্ট্র সবাইকে নিয়ে বাঁচতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই পরকীয়া থেকে যদি বাঁচতে চান আল্লাহর কোরআনের সংবিধান বাংলাদেশে চালু করা লাগবে। জোরে কোন ঠিক? পরকে হেরে দেবি, পূজা পাওয়া যাবে না। এটি লেখছে অনেক হুজুর পূজার বাড়ি যা খাচ্ছে, যে শালা হুজুরা খাচ্ছে এরা হুজুর লয়, এরা খেজুর, সবগুলাই হুজুর লয় বাবা। পূজার বাড়ির যা যারা খাচ্ছে এরা হুজুর, মাথার টুপিতে থাকলে হুজুর হয় না, এটা হুজুর সাজিছে। একটা হলো হুজুর হওয়া, একটা হলো হুজুর সাজা। ছোট ভাই হজ করে, বড় ভাই একটা জুব্বা আনছে, বড় ভাই জীবনে নামাজ পড়ে না। এখন জুব্বা গাউত দেখা আমি হুজুর হয়ে গেছি রে। এলাকার লোক বলে কবে থেকে এই ভ্যাস শুরু করলে? তুমি তো নামাজে পড়ো না, তুমি জুব্বা গাউত দিছে। তখন চিন্তা করলো এলাকার মধ্যে থাকা যাবে না, বাইরে যাওয়া লাগবে। বাইরে গেছে, এক লোক দৌড়ে এসে দশ টাকা কয় হুজুর দোয়া করবেন, আর বইয়ের বেড়ে বাচ্চা আছে আল্লাহ যেন পুত্র দেয়। আর একজন বিশ টাকা দিয়ে কয় হুজুর দোয়া করবেন, আমার ধানত পোকা লাগছে আল্লাহ যেন ভালো করে দেয়। জুব্বালা দেখতেছে না রে, এলাকাতে থাকা লাগবে। ওই এলাকায় একটা মসজিদ আছে, হঠাৎ আসরের নামাজের সময় আসরের সময় আজান দিচ্ছে। তখন একজন দৌড়ে এসে হুজুর মসজিদে আজান দিল, নামাজ পড়বেন না? তো যেই মাত্র হাটের মসজিদ তো, যেই মাত্র জুব্বা গেছে সমস্ত লোক বলতেছে আলহামদুলিল্লাহ, এতক্ষণ হলে আমরা বসে আছি, এবারে হুজুর পাচ্ছি না, এইবার হুজুর ধরে আনছে। তখন কয় হুজুর আপনি সামনে যান। জুব্বালা মনে মনে কয় আল্লাহ এই নামাজ কয় রাখা তাই তো আমি জানি না। তখন বলতেছে বাবা আমি হুজুর না রে, আমি হুজুর সাজিছি। কয় ভালো মানুষ কোনোদিন বলবি ভালো, আপনি আসল হুজুর। জোর করে সামনে দিছে। এখন চিন্তা করতেছে এটা কোন নামাজ কীভাবে পড়ায়। পূজার মধ্যে তারা এরকম খাসে, বুঝবেন তারা হুজুর না, এরা হুজুর সাজিয়া খাসে। জোরে কোন কথা ঠিক কেনা?